দেখুন, এই একটি হাইব্রিড শশা কিভাবে বীজ নিতে হয়। আপনারা জানেন শশার মূল্য নেই বললেই চলে, যার জন্য জমি থেকে শশা ওঠায় নাই। লেবার দিয়ে শশা ওঠালে যে খরচ, বিক্রি করাই যায় না, এটা আপনারা অবশ্যই জানেন। তা পাকনা শশাটি কীভাবে বীজ নিতে হয় সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই মুখের অংশ এভাবে আমরা কাটলাম, বীজগুলো যাতে নষ্ট না হয়। এরপর পাশার অংশটি আমরা এভাবে কাটলাম, এই যে দেখুন। এরপর এইভাবে যদি আমরা কাটি শশা বীজগুলো কেটে যাবে, যার জন্য দাওয়ের মাথার অংশটি হাফ ইঞ্চি মতো আমরা ঢুকিয়ে দিব, এই যে এইভাবে দেখুন। এই যে দেখুন, আর ওইদিকে আমরা একটা এই বলে রেখে দিব, এই যে পানিত, এটা পানিত বলে রেখে দিব, এভাবে একটু রেখে দিব। আরেকটি দেখুন, আরেকটি দেখুন। শশা বেশি হলে কিভাবে অল্প সময়ের ভিতরে বীজ নেওয়া যায় সেটি আমরা দেখাবো। আমার মনে হয় পরিপূর্ণভাবে শশা বীজগুলো আসে নাই বা পাকে নাই। এই দেখুন, শশা বীজগুলো কিন্তু পরিপূর্ণভাবে পাকে নাই, আমরা একটা টেস্ট করতেছি। এই যে দেখুন, ঠিক এইভাবেই শশা বীজগুলা নিতে হয়, সহজ পদ্ধতি।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এক্ষুনি করে নিন। সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সদর কৃষি চ্যানেলটি পাশে থাকুন। অবশ্যই অবশ্যই আপনারা শিক্ষামূলক কৃষিভিত্তিক ভিডিও পেয়ে যাবেন, সর্বসময় পেয়ে যাবেন আপনারা। দেখুন, সহজ পদ্ধতিতে দেখুন আমি কীভাবে বীজগুলো সংগ্রহ করছি। যারা বলে দেশি বীজ হাইব্রিড থেকে বীজ হয় না, দেখুন, দেখুন কত বীজ, দেখুন, দেখুন, দেখুন কি পরিমাণ বীজ, প্রতিটা শশাতেই বীজ দেখুন, দেখুন, দেখুন। ইচ্ছা করলে আপনি তরকারি হিসেবে খাইতে পারবেন। দেখুন, তরকারি হিসেবে খাওয়ার উপযোগী কিন্তু এই শশাটি কিন্তু পরিপূর্ণভাবে পাকে না। উপরের অংশটুকু দেখে বোঝা যায় পেকে গেছে, কিন্তু ভিতরের অংশটি কিন্তু পুরোপুরিভাবে পাকে নাই। দেখুন, তরকারি খাওয়ার মতো উপযোগী শশা কিন্তু এখনও আছে। দেখুন,